ছোটবেলায় ভাবতাম বড় হয়ে কিছু করব, কিন্তু বড় হয়ে দেখলাম বাস্তবতা বড় কঠিন। যারা সৎ তাদের জীবনে পথ সবসময় কঠিন, কারণ তারা লোভ, প্রতারণা, শর্টকাট এড়িয়ে চলে। মানুষ হচ্ছে বহুরূপী, তারা নিজের স্বার্থের জন্য প্রতি মুহূর্তে রং বদলায়। এই বয়সে এসেও মানুষ চিনতে পারলাম না, এটা আমার অক্ষমতা বলতে পারো। নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি। তোমাদের আশীর্বাদে মোটামুটি দিনগুলো চলে যাচ্ছে কোনো রকম। তো মনের ভিতরে যতই কষ্ট থাকুক সেটাকে ভিতরে রেখে ভালো থাকতে হয়, খেতে হয়, পড়তে হয়, সেইভাবে আমিও দিনগুলো কাটাচ্ছি। তো আজকে বিশ্বকর্মা পুজো, তোমাদের দিন ভালো কাটুক, ভগবানের কাছে এই প্রার্থনা করি তোমাদের দিনটা শুভ হোক আর ভালোভাবে আনন্দ করে দিনটা কাটাও। তো আজকে আমাদের এখানে বিশ্বকর্মা পুজো হচ্ছে রাস্তার ওই পাশে, তো তোমাদের একটু রাস্তার থেকে দূর থেকে দেখাই, গাড়িগুলো পুজো হচ্ছে, পুজো দিচ্ছে, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। এই দেখো আজকেও কিছু জামা কাপড় ছিল ধুয়ে দিলাম। তো আজকে আকাশে মানে মেঘ করে আছে, তবে সকালের দিকে বৃষ্টি ছিল, এখন আর বৃষ্টি নেই। তো জামা কাপড়গুলো ধুয়ে দিচ্ছি, এই যে শুকাচ্ছে, মনে হচ্ছে আজকে আর খানিকক্ষণ বৃষ্টি হবে না। তো রাস্তায় ওই দেখো গাড়ি থামানো আছে, গাড়িগুলো পুজো দিচ্ছে, ওই যে বিশ্বকর্মা পুজো হচ্ছে ওই পাশে, ওখানে গাড়ি বাইক সব কিছুরই পুজো হচ্ছে। তো তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। ওই যে ওই পাশে একটা গাড়ির গ্যারেজ আছে, তাই ওখানে পুজো হচ্ছে। তো আমাদের তো হাই রোডের সঙ্গে বাড়ি, তো রাস্তা পার করে যাওয়া খুব মুশকিল হয়ে যায়, সেই জন্য আমি দূর থেকেই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এই দেখো বন্ধুরা, যতই পুজো হোক আর যাই হোক, রান্না তো আমাকে করতেই হবে, তো রান্না ছাড়া তো গতি নেই। এই যে এখানে দেখো কি কি সবজি নিয়ে আসছে আজকে, তো এই সবজিগুলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। এই দেখো এখানে আছে কোয়াশ, আর হচ্ছে চিচিঙ্গা, আর তোমার পটল, ঝিঙে, এই যে ঝিঙে, আর হচ্ছে তোমার এইখানে আছে ডাঁটা, ডাঁটা নিয়ে আসছে। এই দেখো, এই যে এক আটি ডাঁটা।
এক আটি ডাঁটা নিয়ে আসছে। তো এখন এই সবজি দিয়ে, আজকে তো পুজোর দিন, তো মাছ নিয়ে আসে নাই, আজকে ভাবছি নিরামিষ রান্না হবে। তো পুজোর দিন নিরামিষ রান্না, আসলেও বাড়িতে রান্না মাছ তুলতে হয় না, তো সেই জন্য আজকে এই সব সবজি দিয়ে পাঁচমিশালি সবজি করব আর সঙ্গে একটু ডাল করব। তো এই সবজিগুলো এখন কাটবো। তো সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম যে পুজো যতই হোক রান্না আমাকে করতেই হবে। আর বিশ্বকর্মা পুজো তো অনেকেই ফল দিয়ে পুজো করে, আর বাড়িতে খুব কমই হয় পুজো, যাদের গাড়ি আছে তারাই পুজো করে। সেই হিসাবে বিশ্বকর্মা পুজোর আর আমাদের কোনো নিমন্ত্রণ পাইনি, সেই জন্য বাড়িতেই খেতে হবে, কি বলো, বাড়িতেই ভাত রান্না করে খেতে হবে। তো চলো দেখি, এই সবজিগুলো কাটতেও অনেকটা টাইম লেগে যাবে। তো আজকে এখানেই রাখছি ভিডিওটা। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর আমার সঙ্গে থেকো। তো বন্ধুরা, তোমাদের সঙ্গে শেয়ার করলাম আজকে কি কি রান্না করব। পাঁচমিশালি সবজি করব আর একটা ডাল করব। যাই হোক, চারপাশে পুজোর আওয়াজ শুনতে পাচ্ছি বাড়িতে বসেই। আমি তো আর কোথাও যেতে পারি না, বাড়িতেই থাকি। তো তোমাদের সঙ্গে একটু কথাবার্তা বললাম, এটাই আমার আনন্দের জায়গা। তো চলো আবার দেখা হবে তোমাদের সঙ্গে।